ভাই, এক পেয়ার কবুতর আনছি কালেকশন করে, কয়জনকে বাচ্চা দিব ভাই? যদি সময় দেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কিন্তু এই জায়গা থেকে আমার কেউ বাচ্চা চাইেন না, আর কিছু বলার নাই আমার, কেউ বাচ্চা চাইেন না। ইনশাল্লাহ নেক্সট হয়তো আমি বাচ্চা লাগলে কেউ দিতে পারবো, কিন্তু এখান থেকে কেউ চাইেন না। এ হলো বাচ্চা দুইটা, তো ইনশাল্লাহ। এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, তুই মারিস কে? এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আমার ভাই বেড়াদার, কাছের ভাই বেড়াদার যারা ভিডিও দেন সবাই আমার ভাই। তো এখানে হইছে অল্প কিছু বাচ্চা নিছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করেন বাচ্চাগুলা জন্য, মাশাল্লাহ লেখা কমেন্ট করেন, খুব খুশি হব। তো এগুলো হইছে আমার সবুজ, এই সরি, এই সবজি পেয়ার যেটা আছে, সবজি পেয়ারের বাচ্চা, কালো সবজি হয়েছে দোনোটাই, ঝাঁকের মতো দেখা যাইতেছে। এখানে হইছে আর্মি কই তো ভয় করে ভাই। এখানে হইছে যে একটা বাচ্চা, সাদা কবুতরের বাচ্চা না, এটা হইছে কাজ করা মাদির বাচ্চা। এই যে একটা সিলভারের বাচ্চা গেল। এখানে সব বাচ্চা আছে মাশাল্লাহ। এই এদিকে যাও, সকালবেলা আইসা রোদে দিছি, যে যার মতো রোদ পড়াইতেছে। এগুলো সব ছোট বাচ্চা, আর বড় বাচ্চা যেগুলা এই যে এখানে আছে তিনটা। কয়টা বাচ্চা আছে আমি নিজেও গণিনি। তো যাই হোক মাশাল্লাহ বাচ্চাগুলা মানে থরের ঘর থেকে বাচ্চা ডিম পেয়ার মিলানোর পরে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে বাচ্চা ফোটে, কি যে পরিমাণ মানে কি পরিমাণ কষ্ট, যারা বাচ্চা নেয় তারা জানে। আমার সাথে আরও আমার সিনিয়র ভাই ব্রাদার যারা আছেন তারা ভালো জানেন। তো এত কষ্টের পরে যে সময় যে বাচ্চাগুলা এখন রোদে রাখছি, ছেড়ে রাখছি, হাঁটাচলা করতেছে, সুস্থ আছে, সবল আছে আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু, অনেক কিছু আমার মানে শান্তির একটা জিনিস। তো এই বাচ্চাগুলোর লেগে সবাই দোয়া করেন, আল্লাহ যদি বাঁচা রাখে। এই বছর তো আর পাল্লা টুর্নামেন্ট খেলবো না কোনো, তো সামনে ইনশাল্লাহ চিন্তা আছে। এই যে শুরু করছে। তো এই ছিল বাচ্চাগুলা, সবাই দোয়া করেন যে যার মতো রোদ পোয়াইতেছে। এই পেয়ারের বাচ্চা আমার কাছে কত মানুষ যে চাইছে কি বলবো ভাই, এক পেয়ার কবুতর আনছি কালেকশন করে, কয়জনকে বাচ্চা দিব ভাই? যদি সময় দেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কিন্তু এই জায়গা থেকে আমার কেউ বাচ্চা চাইেন না, আর কিছু বলার নাই আমার, কেউ বাচ্চা চাইেন না। ইনশাল্লাহ নেক্সট হয়তো আমি বাচ্চা লাগলে কেউ দিতে পারবো, কিন্তু এখান থেকে কেউ চাইেন না। এখান থেকে দুইটা বাচ্চা আমার খুব বড় ভাই, কাছের খুবই ক্লোজ বড় ভাই, এই একটা বাচ্চা, তুমি এদিকে আসো, ওই তো উপরে এসো।
এই যে এই দুইটা বাচ্চা আমার বড় ভাই নারায়ণগঞ্জের, মানে বড় ভাই বলতে কি আমার নিজের ভাই। তো এই বাচ্চা দুইটা আমি তারে দিব। আমি পেয়ার দেওয়ানোর সময় বলছিলাম যে ভাই আমি এক জোড়া সিলভারের বাচ্চা দিব, তো এই বাচ্চা দুইটা আমার ওই বড় ভাইরে দিয়ে দিব। আর মানে জবান দিছি, জবান জবানই। এ হলো বাচ্চা দুইটা। তো ইনশাল্লাহ। এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না। তুই মারস কে? আরে যা, পাজির ঘরে পাজি, একের ধরে মার দিমু। কবুতরের বাচ্চা মারছে। তো যাই হোক, এগুলো লেগে সবাই দোয়া করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ, আল্লাহ হাফেজ।